বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamualaikum Rohmatullah. সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের বইয়ের চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি আছে। এই অধ্যায়ের অনুশীলনীর এক থেকে পাঁচ নম্বর প্রশ্নগুলো সমাধান করব। তো এক নম্বর প্রশ্নটি হচ্ছে, তোমরা যদি একটু বইটি লক্ষ্য করো তো দেখতে পারবা যে এক নম্বর প্রশ্নটি হচ্ছে, রইস পঁয়ত্রিশ হাজার টাকা তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলো। যদি সরল মুনাফার হার সাত পার্সেন্ট হয় তবে তিন বছরে তিন বছর পরে রইসের কত টাকা মুনাফা হবে? মনে করেন যে কেউ পঁয়ত্রিশ হাজার টাকা ব্যাংকে জমা রাখছে, রইস পঁয়ত্রিশ হাজার টাকা ব্যাংকে জমা রাখছে। এই সাত পার্সেন্ট কথাটার অর্থ হচ্ছে একশো টাকায় এক বছরে দেয় ষাট টাকা। তাহলে এই যে পঁয়ত্রিশ হাজার টাকা যে ব্যাংকে জমা রাখা হলো, এই পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে অনেকগুলো একশো টাকার নোট আছে। সেই পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে যে অনেকগুলো একশো টাকার নোট আছে, সেই অনেকগুলো একশো টাকার নোটের এক বছরে এক মুনাফা পাওয়া যাবে। তাকে যদি আমরা তিন দ্বারা গুণন করি তাহলে তিন বছরের মুনাফা কিন্তু পাবো, যদি আমরা সাধারণভাবে একটু ভাবি। তাহলে তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলে যদি মুনাফার হার এত হয় তবে তিন বছর পরে রয়েছে কত টাকা মুনাফা হবে? এই যে অনেকগুলো একশো টাকার এক বছরে মুনাফা হবে, তাকে যদি তিন দ্বারা গুণ করা হয় তাহলে তিন বছরের মুনাফা হবে। তো আসলে আমাদেরকে কিন্তু সেই মুনাফাটাই বের করতে বলা হচ্ছে। তাহলে এটা আমরা এভাবে সাজাতে পারি ঐকিক নিয়মের সাহায্যে যে একশো টাকার এক বছরের মুনাফা ষাট টাকা। সাত পার্সেন্ট কথাটার অর্থ একশো টাকার এক বছরের মুনাফা ষাট টাকা। তাহলে বলেন তো এক টাকা এক বছরের মুনাফা কত টাকা হবে? একশো টাকায় যদি ষাট টাকা হয় তাহলে এক টাকায় কি কম হবে? এ কারণে সাতকে একশো দ্বারা ভাগ করতে হবে। এখন যেহেতু পঁয়ত্রিশ হাজার টাকা, তাহলে আমরা পঁয়ত্রিশ হাজার টাকার মুনাফা বের করবো। তাহলে পঁয়ত্রিশ হাজার টাকার কত বছরের জন্য? তিন বছর। তিন বছরের মুনাফা। তাহলে দেখেন এক টাকার মুনাফা যদি সাত ভাগ একশো টাকা হয় তাহলে পঁয়ত্রিশ হাজার টাকার মুনাফা বেশি হবে। এই কারণে গুণ করতে হবে। গুণ মানে সাথে গুণ।
এত ভাগ একশো। এরপরে এক বছরের মুনাফা যদি সাত ভাগ একশো টাকা হয়, তিন বছরের মুনাফা বেশি হবে, এ কারণে আবার তিন দ্বারাও গুণ করতে হবে এত টাকা। তাহলে এইটুকু যদি ক্যালকুলেশন করি তাহলেই কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তাহলে এই নিচের দুটা শূন্য উপরের দুটা শূন্য কাটাকাটি যায়, তাহলে তিন সাত আর তিনশো পঞ্চাশ গুণ করে যা হবে আসলে সেটাই অ্যান্সার। তো আমরা যদি একটু গুণ করি তাহলে তিন সাতে একুশ গুণন তিনশত পঞ্চাশ, তাহলে গুণ করলে হয় সাত হাজার তিনশত পঞ্চাশ, সাত হাজার তিনশত পঞ্চাশ টাকা। রইস পঁয়ত্রিশ হাজার টাকা ব্যাংকে তিন বছরের জন্য জমা রাখছে, তাকে যদি এক মুনাফার সাত পার্সেন্ট হয় সে তিন বছর পরে পঁয়ত্রিশ হাজার টাকার সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা মুনাফা পাবে। তো এটাই ছিল হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্নের অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমরা দুই নম্বর প্রশ্নটা সমাধান করব। আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো দুই নম্বর প্রশ্নটা হচ্ছে জেবিন তার বন্ধুর সঙ্গে ব্যবসার শেয়ার থেকে জেবিন তার বন্ধুর সঙ্গে ব্যবসার শেয়ার থেকে ছয় মাসে তেইশ হাজার টাকা মুনাফা পেল, তেইশ হাজার টাকা মুনাফা পেল। এখন বলা হচ্ছে মুনাফার হার আট পার্সেন্ট হলে মুনাফার হার আট পার্সেন্ট হলে মুনাফার হার আট পার্সেন্ট হলে ওই ব্যবসায় জেবিনের মূলধন কত? ওই ব্যবসায় জেবিনের মূলধন কত? একটু লক্ষ্য করেন প্রশ্নটা। তাহলে প্রশ্নটা কি, যে জেবিন তার বন্ধুর সঙ্গে ব্যবসার শেয়ার থেকে ছয় মাসে তেইশ হাজার টাকা মুনাফা পেল, মুনাফার হার আট পার্সেন্ট হলে ওই ব্যবসায় জেবিনের মূলধন কত? তো দেখেন এই যে মুনাফার হার আট পার্সেন্ট, মুনাফার হার আট পার্সেন্ট এই কথাটার অর্থ কি বোঝায় যে একশো টাকায় এক বছরের মুনাফা হচ্ছে আট টাকা, এটা আমরা জানি। কিন্তু এই যে জেবিন তার বন্ধুর সঙ্গে ব্যবসার থেকে ছয় মাসে তেইশ হাজার টাকা মুনাফা পাইছে। আমরা একশো টাকায় এক বছরের মুনাফা এখানে আট টাকা দেওয়া আছে, কিন্তু জেবিন ছয় মাসে তেইশ হাজার টাকা মুনাফা পাইছে। কয় মাসে? ছয় মাসে।
তো এখানে যে মুনাফার হার যে এক বছর, এক বছরে যে আট পার্সেন্ট অর্থাৎ আট টাকা দেওয়া আছে, তো এটা আমাদেরকে আগে ছয় মাসে বের করতে হবে। আসলে একশো টাকায় এক বছরের মুনাফা আট টাকা হলে ছয় মাসে আসলে মুনাফার হারটা কত হবে আমরা সেটা দেখব। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে একশো টাকায় বারো মাসের মুনাফা আট টাকা। তো যেটা দেওয়া ছিল আট পার্সেন্ট, কথাটার অর্থ হলো একশো টাকায় বারো মাসের মুনাফা আট টাকা। তাহলে একশো টাকায় এক মাসের মুনাফা কত হবে বলেন তো? আমরা কিন্তু এখানে টাকাটা সেম রাখছি, বারো মাসের মুনাফা আট টাকা হলে এক মাসের মুনাফা কি কম হবে? এই কারণে এই আটকে আমরা কি করব, এক বারো দ্বারা ভাগ করব। আটকে কি করব, বারো দ্বারা ভাগ করব। আচ্ছা, যেহেতু আমরা ছয় মাসে বের করব, একশো টাকার ছয় মাসের মুনাফা হবে বলেন তো? এক মাসের মুনাফা যদি হয় বেশি হবে, এ কারণে গুণ করতে হবে, অর্থাৎ আট গুণন ছয় নিচে হচ্ছে বারো, এত টাকা। তো এখান থেকে আমরা আসলে কত পাই, এই বারো আর ছয় যদি কাটি তাহলে হয় দুই, দুই আর আট যদি কাটি চার দুগুণ আট, অর্থাৎ চার টাকা। তাহলে আমরা কি পাইলাম যে একশো টাকার ছয় মাস মুনাফা আসলে কত টাকা, চার টাকা। ঠিক আছে, তাহলে এই যে চার টাকাটা কয় মাসে, ছয় মাসে। একশো টাকার ছয় মাসের মুনাফা হচ্ছে চার টাকা। এবং এখানে যে আমাদেরকে মুনাফা তেইশ হাজার টাকা দেওয়া আছে, এটা কিন্তু ছয় মাসে দেওয়া আছে, তাহলে এটাও ছয় মাস, এটাও ছয় মাস। তাহলে এখন আমরা সমাধানে এই সময়টা আর উল্লেখ না করলেও হবে। তাহলে আমরা কিভাবে বলতে পারি, যেহেতু আমাদেরকে কি বের করতে বলছে, মূলধন বের করতে বলছে, তাহলে এটা আসলে কি পাইলাম, মুনাফা পাইলাম। মূলধন একশো টাকা হলে ছয় মাসের মুনাফা চার টাকা। তো এই কথাটাকে আমরা একটু উল্টাভাবে লিখব যে চার টাকা মুনাফা হয়, চার টাকা মুনাফা হয়, চার টাকা মুনাফা হয় মূলধন একশো টাকায়। চার টাকা মুনাফা হয় যখন মূলধন একশো টাকা অথবা মূলধন একশো টাকায়। তাহলে বলেন তো এক টাকা মুনাফা হয় মূলধন কত, চার টাকা মুনাফা হয় যখন মূলধন একশো টাকা, তাহলে এক টাকা মুনাফা হবে কখন, যখন মূলধন কম হবে। এ কারণে আমরা কি করব, এই একশোকে চার দ্বারা ভাগ করব, এত টাকা। আচ্ছা, তাহলে এখানে মুনাফা আসলে কত হাজার টাকা, তেইশ হাজার টাকা। তাহলে আমরা বলতে পারি অতএব তেইশ হাজার টাকা মুনাফা হয় যখন মূলধন এক টাকা মুনাফা হয় যখন মূলধন এত, তাহলে তেইশ হাজার টাকা মুনাফা হবে, মূলধন কি বেশি টাকায়, এ কারণে তেইশ হাজার দ্বারা গুণ, গুণ মানে লবের সাথে গুণ, এত গুণন তেইশ হাজার, নিচে হচ্ছে এত টাকা।
ক্যালকুলেশন করলেই কিন্তু আমাদের অ্যান্সারটা বের হয়ে যাবে। তাহলে একশোকে যদি চার দ্বারা কাটি তাহলে চার পঁচিশে একশো পঁচিশ আর তেইশ হাজার গুণলে যা হবে সেটাই হচ্ছে আসলে আমাদের অ্যান্সার। তাহলে পঁচিশ গুণন তেইশ হাজার, তাহলে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার। এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার এত টাকা। আশা করি আমাদের যে দুই নাম্বার প্রশ্নটি ছিল এটা আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার প্রশ্ন। এখন আমরা হচ্ছে তিন নাম্বার প্রশ্ন সমাধান করব, একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। আচ্ছা, তিন নাম্বার প্রশ্নটা কি? তিন নাম্বার প্রশ্ন হচ্ছে শিমুল আশি হাজার টাকা কোনো ব্যবসা কাটিয়ে, শিমুল আশি হাজার টাকা কোনো ব্যবসায় খাটিয়ে দুই বছরে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মুনাফা পেল। দুই বছরে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মুনাফা পেল। শিমুলের শতকরা কত টাকা মুনাফা ছিল? প্রশ্নটা একটু লক্ষ্য করেন। শিমুল আশি হাজার টাকা কোনো ব্যবসায় খাটিয়ে দুই বছরে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মুনাফা পেল, শিমুলের শতকরা কত টাকা মুনাফা ছিল? এই যে শিমুল নামের একজন ব্যক্তি, সে হচ্ছে কোনো একটা ব্যবসায় আশি হাজার টাকা বিনিয়োগ করেছে। তো এই যে আশি হাজার টাকা যে সে বিনিয়োগ করল, বিনিয়োগ করার পরে সে দুই বছর পরে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা শুধু মুনাফাটা পেল। শুধু কি পেল? মুনাফা পেল। এই আশি হাজার টাকা সে ব্যবসায় খাটালো, দুই বছর পরে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মুনাফা পেল। এখন শিমুলের শতকরা কত টাকা মুনাফা শতকরা মুনাফা আসলে কি বোঝায়? এই যে শিমুলকে যে আশি হাজার টাকা রাখার কারণে দুই বছর পরে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিল, তাকে এক টাকায় এক বছরে আসলে কত টাকা দিয়েছিল সেটা আমাদেরকে বের করতে বলতেছি। ঠিক আছে, শতকরা কত টাকা মুনাফা, শতকরা মানেই হচ্ছে মুনাফার হার, অর্থাৎ একশো টাকায় তাকে কত টাকা মুনাফা দেওয়া হয়েছিল যার কারণে সে দুই বছরে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মুনাফা পাইছে, এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা বলতে পারি আশি হাজার টাকার দুই বছরের মুনাফা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তাহলে দেখেন যেটা প্রশ্নে দেওয়া ছিল আমরা কিন্তু সেটা এখানে লিখেছি যে আশি হাজার টাকার দুই বছরের মুনাফা হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তাহলে বলেন তো এক টাকার এক বছরের মুনাফা কত টাকা হবে? আমরা প্রথমত একটা একটা করে চিন্তা করব, আমরা দুইটা একসাথে চিন্তা করব না, আশি হাজার টাকা বা দুই বছর একসাথে চিন্তা করব না, আমরা একটা একটা করে হিসাব করব। তাহলে আশি হাজার টাকার মুনাফা যদি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হয়, বলেন তো কত হবে? অবশ্যই পঁচাত্তর হাজারকে আশি দ্বারা ভাগ করতে হবে, আশি হাজার। আচ্ছা, এখন চিন্তা করেন দুই বছরের মুনাফা যদি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হয় তাহলে এক বছরের মুনাফা কত হবে? অবশ্যই কম হবে, কারণ দুই বছরে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তাহলে এক বছরে তো কম হবে। এ কারণে আবার কি করতে হবে, দুই দ্বারা এক লক্ষ পঁচাত্তর হাজারকে ভাগ করতে হবে। আবার ভাগ করলাম এত টাকা। আমরা বের করব হচ্ছে একশো টাকার কত হবে। এক টাকার মুনাফা, এক টাকার এক বছরের মুনাফা যদি এত হয়, অর্থাৎ এক টাকার মুনাফা যদি এত হয় তাহলে এক টাকার মুনাফা কি বেশি হবে না? অবশ্যই বেশি হবে। এখানে একশো দ্বারা এটাকে গুণ করতে হবে, গুণ মানে লবের সাথে গুণ করতে হবে। তাহলে এক লক্ষ পঁচাত্তর হাজার তো আমাদের অ্যান্সার বের হবে। একশো টাকার এক বছরের মুনাফা বের করা মানেই তো মুনাফা। আচ্ছা, তাহলে দেখেন এই দুইটা শূন্য এই দুইটা শূন্য বাদ যায়, এই দুইটা শূন্য এই শূন্য বাদ যায়, আর নিচে ষোলো। আশি হাজার টাকা। আমরা যদি এখন সতেরো পঞ্চাশকে ষোলো দ্বারা ভাগ করি তাহলে আমরা পাই হচ্ছে একশো নয় দশমিক তিন সাত পাঁচ এত টাকা। তো দেখেন আমি এক বছরের মুনাফা বের করলাম। তো একশো টাকার এক বছরের মুনাফা বের করা মানেই হচ্ছে মুনাফার হার বের করা। আপনারা বুঝছেন কিনা অবশ্যই একটু কমে জানান। আশা করি আমাদের যে তিন নম্বর প্রশ্নটা হলো এটা আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমরা সমাধান করব হচ্ছে চার নম্বর প্রশ্ন। খুবই সহজ প্রশ্ন, একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। চার নম্বর প্রশ্ন হচ্ছে জনি পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে জমা রাখলো। জনি পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে জমা রাখলো, মুনাফার হার সাড়ে সাত পার্সেন্ট হলে মুনাফার হার সাত দশমিক ফাইভ পার্সেন্ট হলে এত পার্সেন্ট হলে কত বছরে কত বছরে কত বছরে জনি তিন লক্ষ একক দশক শতক তিন লক্ষ টাকা এত টাকা মুনাফা পাবে? আচ্ছা, একটু লক্ষ্য করেন প্রশ্নটা কি বলা হচ্ছে, যে জনি পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে জমা রাখলো, মুনাফার হার সাড়ে সাত পার্সেন্ট হলে কত বছরে জনি তিন লক্ষ টাকা মুনাফা পাবে? কত বছরে আমাদেরকে সময়টা বের করতে বলা হচ্ছে। তো আমরা এই সময়টা কিভাবে বের করব একটু চিন্তা ভাবনা করেন তো, একটু চিন্তা ভাবনা করেন। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তাহলে জনি কত টাকা ব্যাংকে জমা আছে? পঞ্চাশ হাজার টাকা। ব্যাংক তাকে একশো টাকায় এক বছরে দেয় সাড়ে সাত টাকা। তাহলে কত বছরে জনি তিরিশ তিন লক্ষ টাকা মুনাফা পাবে? তো এই তিন লক্ষ টাকা যে মুনাফা পাবে, এই মুনাফা, মুনাফাটা তুলনা করার জন্য আমাদেরকে আগে কি করতে হবে, পঞ্চাশ হাজার টাকার এক বছরের মুনাফা বের করতে হবে। কারণ আমরা যদি এক বছরের মুনাফা না জানি তাহলে এই যে তিন লক্ষ টাকা যে তিনি কত বছরে পাবে এটা আমরা তুলনা করতে পারবো না। তাহলে এই যে তিন লক্ষ টাকা কত বছরে পাবে এটা বের করার জন্য আগে পঞ্চাশ হাজার টাকার এক বছরের মুনাফা কত সেটা বের করতে হবে, সেটার সাথে আমরা হচ্ছে তিন লক্ষ টাকার তুলনা করতে পারবো। ঠিক আছে, তাহলে দেখেন আমরা আগে হচ্ছে আহ পঞ্চাশ হাজার টাকার এক বছরের মুনাফা বের করি। তাহলে আমরা বলতে পারি একশো টাকার এক বছরের মুনাফা সাড়ে সাত পার্সেন্ট, তার মানে হচ্ছে সাত দশমিক বছরের মুনাফা হচ্ছে এত পার্সেন্ট কথাটার অর্থ একশো টাকার এক বছরের মুনাফা সাত দশমিক পাঁচ টাকা। তাহলে এক টাকার এক বছরের মুনাফা কত হবে বলেন তো? একশো টাকার মুনাফা যদি সাড়ে সাত টাকা হয় তাহলে এক টাকার মুনাফা কম হবে, এ কারণে সাত দশমিক ফাইভকে আমরা কি করব, একশো দ্বারা ভাগ করব। এখানেও এক বছর ছিল, নিচেও এক বছর, তার মানে বছর নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এখন কত হাজার টাকা? পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমরা এখন পঞ্চাশ হাজার টাকার মুনাফা বের করব, পঞ্চাশ হাজার টাকার এক বছরের মুনাফা। তাহলে এক টাকার মুনাফা যদি এত হয়, পঞ্চাশ হাজার টাকার মুনাফা বেশি হবে, এ কারণে গুণ করতে হবে। গুণ মানে লবের সাথে গুণ, এত গুণন পঞ্চাশ হাজার, নিচে আসছে হচ্ছে একশো এত টাকা। তাহলে এখান থেকে আসলে আমরা কত পাই? এই দুইটা শূন্য এই দুইটা শূন্য বাদ যায়, তাহলে সাত দশমিক পাঁচ আর যদি পাঁচশো গুণ করে যেটা হবে সেটাই আসলে হচ্ছে পঞ্চাশ হাজার টাকার এক বছরের মুনাফা। তো আমরা যদি একটু গুণ করি, সেভেন দশমিক ফাইভ গুণন পাঁচশো, তাহলে আমরা পাই হচ্ছে তিন হাজার সাতশত পঞ্চাশ টাকা। এখান থেকে আমরা পাই তিন হাজার সাতশত পঞ্চাশ টাকা। আশা করি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন। বুঝছেন কিনা অবশ্যই একটু সবাই কমেন্টে জানান। আশা করি আপনারা এই অংশটুকু বুঝতে পেরেছেন। তো এখন বাকি অংশ, তাহলে দেখেন এই পঞ্চাশ হাজার টাকার এক বছরের মুনাফা কত টাকা? তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, তো এখান থেকে কিন্তু আমরা এখন এই এক বছরের মুনাফাটার সাথে এই যে তিন লক্ষ টাকা মুনাফা সে কত বছরে পাচ্ছে সেটা এখন তুলনা করতে পারবো। তো দেখেন তাহলে আমরা এখন লিখতে পারি যে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা এত টাকা মুনাফা হয় এক বছরে। এই যে এক পঞ্চাশ হাজার টাকার এক বছরের মুনাফাই তো তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, তো সেটাকে আমরা একটু এভাবে লিখেছি যে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা মুনাফা হয় এক বছরে। তাহলে বলে তো এক টাকা মুনাফা হবে কত বছরে? তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা যদি হয় এক বছরে, তাহলে এক টাকা মুনাফা হবে কম বছরে। এ কারণে এককে আমরা তিন হাজার সাতশো পঞ্চাশ দ্বারা ভাগ করবো এত বছরে। এখন যেহেতু মুনাফা হচ্ছে কত টাকা, তিন লক্ষ টাকা, তাহলে আমরা বলতে পারি যে তিন লক্ষ টাকা মুনাফা হয়, তাহলে এক টাকা মুনাফা হয় এত বছরে, তাহলে তিন লক্ষ টাকা মুনাফা হবে বেশি বছরে, এ কারণে গুণ করতে হবে এক গুণন তিন লক্ষ ভাগ নিচে আছে তিন হাজার সাতশো পঞ্চাশ এত বছরে। তাহলে এই একটা শূন্য এই একটা শূন্য বাদ যায়। এখন যদি আমরা হচ্ছে এটা একটু ক্যালকুলেশন করি তাহলেই কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে ভাগ। তো এখান থেকে আমরা পাই হচ্ছে আশি বছর, আশি বছরে। তো দেখেন তাহলে এই যে জনি পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে জমা রাখলো, তাকে ব্যাংক একশো টাকায় এক বছরে সাড়ে সাত টাকা দিল এবং সে তিন লক্ষ টাকা মুনাফা পাইলো। এই যে তিন লক্ষ টাকা যে আসলে মুনাফা পাইলো, এটা হচ্ছে আশি বছরে সে মুনাফা পাইলো তিন লক্ষ টাকা। তো এটাই ছিল হচ্ছে আমাদের চার নাম্বার প্রশ্ন। তো সর্বশেষ আমরা এখন পাঁচ নাম্বার প্রশ্নটা সমাধান করব। আপনারা বুঝছেন কিনা অবশ্যই একটু কমেন্টে জানান। সর্বশেষ আমরা এখন পাঁচ নাম্বার প্রশ্ন সমাধান করব ইনশাল্লাহ। দশ পার্সেন্ট মুনাফা হারে, পাঁচ নাম্বার প্রশ্ন হচ্ছে দশ পার্সেন্ট দশ পার্সেন্ট মুনাফা হারে তিন লক্ষ টাকা তিন লক্ষ টাকা তিন লক্ষ টাকা কত বছরে কত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে?
খুবই সহজ একটা প্রশ্ন, একটু লক্ষ্য করেন কি বলা আছে যে দশ পার্সেন্ট মুনাফা হারে তিন লক্ষ টাকা কত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে? কত বছর পরে এই তিন লক্ষ টাকা ব্যাংকে জমা রাখার কারণে ব্যাংক যদি তাকে একশো টাকায় এক বছরে দশ টাকা দেয়, তাহলে কত বছর পরে মুনাফা আর আসলে দ্বিগুণ হবে সেটা আমাদেরকে বের করতে হবে, অর্থাৎ সময়টা কত সেটা বের করতে হবে। তো এখান থেকে কি কি দেওয়া আছে আমরা একটু লক্ষ্য করি, কি কি দেওয়া আছে বলেন তো। দেওয়া আছে আসল পি সমান সমান হচ্ছে তিন লক্ষ টাকা, এত টাকা। তাহলে আসল দেওয়া আছে তিন লক্ষ টাকা। এরপরে বলেন তো মুনাফা আসল কত দেওয়া আছে, মুনাফা আসল কত হবে? যেহেতু দ্বিগুণ হবে, মুনাফা আসল দ্বিগুণ হবে, এ কারণে আসলকে দুই দ্বারা গুণ করতে হবে। আসল হচ্ছে তিন লক্ষ এত টাকা। তাহলে এখান থেকে আমরা মুনাফা আসল পাই হচ্ছে কত টাকা, ছয় লক্ষ এত টাকা। তাহলে এখন বলেন তো মুনাফা কত হবে, মুনাফা কত হবে? তাহলে মুনাফা আসল থেকে যদি আমরা আসলটা বাদ দিই তাহলে কি মুনাফা পাবো? তাহলে মুনাফা আসল হচ্ছে ছয় লক্ষ, আসল হচ্ছে তিন লক্ষ এত টাকা। তাহলে এখান থেকে আমরা মুনাফা পাই হচ্ছে ছয় লক্ষ থেকে তিন লক্ষ বাদ দিলে তিন লক্ষ। তাহলে দেখেন এখান থেকে আমরা মুনাফাটা আসলে বের করলে মুনাফা আসলে দ্বিগুণ হবে, তার মানে তিন লক্ষ টাকা। আচ্ছা, এখন এই যে তিন লক্ষ টাকা যে মুনাফা হবে এটা কত বছরে? তাহলে তিন লক্ষ টাকা কত বছরে মুনাফা হবে এটা বের করার জন্য আমরা চার প্রশ্নে এরকম প্রশ্নই সমাধান করেছিলাম। তাহলে আমাদেরকে আগে কি হবে, আমাদেরকে আগে সর্বপ্রথম এই তিন লক্ষ আমাদেরকে সর্বপ্রথম আগে কি করতে মুনাফা বের করতে হবে। তাহলে আমরা বলতে পারি, যেহেতু দশ পার্সেন্ট দেওয়া আছে, বলতে পারি যে একশো টাকার এক বছর মুনাফা দশ টাকা। তাহলে বলেন তো এক টাকা এক বছর তিন লক্ষ টাকার এক বছরের মুনাফা, তাহলে এক টাকার মুনাফা যদি দশ ভাগ একশো টাকা হয়, এর সাথে আছে একশো এত টাকা, তাহলে শূন্য এই দিলাম। এখন দশ আর হচ্ছে তিরিশ হাজার, যদি আমরা গুণ করি তাহলে আমাদের হবে দশ আর তিন হাজার গুণ করলে হবে তিরিশ হাজার।
এত টাকা। তাহলে দেখেন তিন লক্ষ টাকার এক বছরের মুনাফা হচ্ছে তিরিশ হাজার টাকা। আশা করি আমরা এই অংশটুকু বুঝতে পেরেছি। এখন এই তিরিশ হাজার টাকার সাথে অর্থাৎ এক বছরের মুনাফার সাথে এই যে তিন লক্ষ টাকা মুনাফা আসলে কত বছরে হলো সেটা আমরা এখন তুলনা করতে পারবো। আচ্ছা, এখন তাহলে আমরা এখানে নিচে লিখতে পারি যে তিরিশ হাজার টাকা মুনাফা হয় এক বছর, এত টাকা মুনাফা হয় এক বছরে। তাহলে এক টাকা মুনাফা হয় কত বছরে? তিরিশ হাজার টাকা যদি হয় এক বছরে তাহলে এক টাকা হবে কম বছরে, এ কারণে এককে তিরিশ হাজার দ্বারা ভাগ করতে হবে এত বছরে। তাহলে যেহেতু এখন তিন লক্ষ টাকা মুনাফা হয়েছে কত বছর ওটা বের করবো, তাহলে এখন লিখবো যে অতএব তিন লক্ষ টাকা মুনাফা হয়, তাহলে এক টাকা মুনাফা হয় এত বছরে, তিন লক্ষ টাকা বেশি বছরে, এখানে তিন লক্ষ দ্বারা গুণ করবো, তাহলে এক গুণন তিন লক্ষ ভাগ তিরিশ, তিরিশ হাজার এত বছরে। তাহলে নিচের চারটা শূন্য উপরের চারটা শূন্য আমরা কাটাকাটি করতে পারি। আচ্ছা, এখন তাহলে উপরে থাকে হচ্ছে তিরিশ আর নিচে থাকে হচ্ছে তিন, তাহলে এখান থেকে আমরা পাই হচ্ছে দশ বছরে। তাহলে দেখেন এই যে দশ পার্সেন্ট মুনাফা হারে তিন লক্ষ টাকা যে ব্যাংকে জমা রাখা হলো এবং এই টাকাটা মুনাফা আসলে দ্বিগুণ হলো, এটা আসলে কত বছর পরে দ্বিগুণ হলো? দশ বছর পরে দ্বিগুণ হলো। তো এটাই কিন্তু আমাদেরকে বের করতে বলছিল এবং আমরা সমাধান করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা বুঝছেন কিনা অবশ্যই একটু কমেন্টে জানান। তো এটাই ছিল হচ্ছে আমাদের এই এক থেকে পাঁচ নম্বর প্রশ্নগুলোর সমাধান। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।